আসসালামু আলাইকুম। তিন কন্যা বশিকরের পক্ষ থেকে সকল দর্শক ও শিকারী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা মাছ শিকার করতে চলে আসছি দক্ষিণ শালনা জানজালিয়া খেজুরগাইছা পুকুরে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী 24 মাচায় ৯,০০০ টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে শৌখিন মৎস্য শিকারী মৎস্য শিকার করতে চলে আসছে। সম্মানিত দর্শকবিন্দু, সিনিয়র শিকারী সাধু ভাই একটি মাছ হিট করেছেন, মাছটিকে আয়ত্তে আনার চেষ্টা করে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত সাধু ভাই মাছটিকে আয়ত্তে এনে নেট করাতে পারে কিনা। সাধু ভাই ঠান্ডা মাথায় মাছটিকে আয়ত্তে আনার চেষ্টা করতেছে। আপনারা ধৈর্য সহকারে সাধু ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন।
দেখেন হ্যাঁ কিসে
গুলি ঘুরে না মেশিনে হুতে মাছ হুতে মেশিনে বসান।
হাই রে স্যার, মাছ তোলা চিকেন মাছের।
সম্মানিত দর্শকবিন্দু, আমরা ধারণা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যেই মাছটি নেট হয়ে যাবে। আব্দুর রশিদ মণ্ডল মাছটিকে নেট করার জন্য নেট নিয়ে প্রস্তুত রয়েছেন। মাছটি আমরা দেখতে পেয়েছি, অনেক বড় কাতল মাছ, নেট করার প্রস্তুতি চলছে। মাছটি ভেসে আসছে। সাবাস, মাছটি নেট করার জন্য অবশেষে সুন্দরভাবে আব্দুর রশিদ মণ্ডল মাছটিকে নেট করলেন। অনেক বড় কাতল মাছ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।